বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর, যেটার অবস্থান আগারগাঁওয়ে। বেশ কিছু বিমান ইন্ডিয়া যুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশকে উপহার দিয়েছিল, সেগুলো এখানে সংরক্ষণ করা আছে। বাচ্চাদের যে পার্ক, এটা নতুন, যেটা টিকিট মূল্য দশ টাকা।
হুম, রং করে থুয়ে দিছি। ঠিক ওটা হলো এই দুইটা অস্থির।
চীন দেশের তৈরি একটি রাডার, যেটা দুই হাজার সাত সাল পর্যন্ত বাংলাদেশে বিমান বাহিনীর কাজে ব্যবহার করা হয়েছিল, সেটি এখন বর্তমানে জাদুঘরে অবস্থান করছে মানুষের প্রদর্শনীর জন্য। নাইন থ্রি সেভেন, যেটা আরোহী সংখ্যা দুইজন, দৈর্ঘ্য প্রায় পঞ্চাশ ফুটের কাছাকাছি। বাংলাদেশ এয়ারফোর্স একটি হেলিকপ্টার, যেটা সাইজ খুব বিশাল, পাখার সাইজটা একটু দেখুন, যেটা সাতানব্বই সাল পর্যন্ত ব্যবহার করা হয়েছিল। এই বিমানটারও আরোহী সংখ্যা দুইজন এবং পঞ্চাশ ফুট লম্বা এবং উচ্চতা হচ্ছে পনেরো ফুটের কাছাকাছি, ওজন পাঁচ হাজার ছয়শো নব্বই কেজি। কি ভয়ঙ্কর মুখ এটার, অনেকটা হাঙরের মতো। এটার আরোহী সংখ্যাও দুইজন, দৈর্ঘ্য সাঁইত্রিশ বা আটত্রিশ ফিটের মতো, উচ্চতা সাড়ে বারো ফিট, ওজন চার হাজার আশি কেজি। এটা সর্বোচ্চ গতি এক হাজার আটচল্লিশ কিলোমিটার।
এই জায়গাটা মূলত বাচ্চাদের জন্য খুবই উপযোগী একটা জায়গা। খুব লম্বা একটা সময় তারা দৌড়াদৌড়ি বা খেলাধুলা, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বিমানের সাথে তাদের যে খুব কাছ থেকে যে পরিচিতির যে ব্যাপারটা, সেটা তাদের জন্য আসলে খুবই উপযোগী একটা জায়গা। বিমান থেকে বিমানকে এত কাছ থেকে দেখা, বিমানের বিভিন্ন সরঞ্জামাদি কাছ থেকে দেখা বাচ্চাদের জন্য খুবই আদর্শ একটি জায়গা। এবং প্রচুর খোলামেলা পরিবেশ, খোলা মাঠ, সেই সাথে বিভিন্ন সাইজের বিমান। বাচ্চাদের জন্য আসলে ঢাকা শহরে এই স্থানটি বিমান বাহিনীর যে জাদুঘর খুবই আদর্শ একটি জায়গা হতে পারে, যেখানে বাচ্চারা পুরা সময়টাই খুব আনন্দের সাথে পার করবে। এই পুরো এলাকাটাই হচ্ছে বিমান দিয়ে ভরা এবং আমি এখন যেদিকে যাচ্ছি এই সাইডটা হচ্ছে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড, সে সাইডটা একটু ঘুরে ঘুরে দেখব। বিশাল বড় সাইজের একটি বিমান। এক কথায় আসলে বাচ্চাদের জন্য খুবই আদর্শ একটি জায়গা।
ভাইয়া আপনারা উঠবেন? আর মাত্র দুজন লাগে, আপনারা উঠবেন? ধন্যবাদ ভাই, হয়েছে আটজন হয়েছে। না না না, আমার উল্টা নাই,
উঠুন না ভাই, ভাই আমি অজ্ঞান হয়ে গেলে আমার বাপ মা তোরে পাশে করে।
উল্টায় রেখে দিয়েছে।